আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আজকে চলে আসছি M H Shakil Pro YouTube channel থেকে। আর এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের দেশীয় অরিজিনাল টাটকা তাঁতের শাড়ি, আর যেটা সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে থাকবে, আর এটা খুবই কোয়ালিটিফুল শাড়ির মধ্যে থাকবে। আর এই ভিডিওটি একটু লম্বা হবে কারণ দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, টোটালি আট পিস শাড়ি। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। আর আমাদের দোকানে যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা আর অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা যেভাবে নিতে চান ঠিক ওইভাবে নিতে পারবেন। তবে অনলাইনে নেওয়ার জন্য প্রথমে শাড়ির ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, আর দুশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। এবং আমাদের প্রতিদিন নতুন ভিডিওর আপডেট থাকে রাত দশটায়, সেই ভিডিওগুলো যারা উপভোগ করতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করবেন। তো এই যে শাড়িগুলো দেখাচ্ছি, এগুলো একদম আমাদের দেশীয় তাঁতের শাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে আছে, খুব সুন্দর কালারগুলো আছে। এইটার প্রথমের কালারটা দেখাচ্ছি, কাঠালি গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে কাঠালি গোল্ডেন কালার, আর এই ডিজাইনটাই একদম আপডেট একটা ডিজাইনের মধ্যে আছে। পাড়ের ডিজাইনটা খুবই সুন্দর। আর প্রতিদিনই আপনাদেরকে আপডেট শাড়ি দেওয়ার চেষ্টা করি এবং দেই। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, আর এই শাড়িটা কিন্তু পুরো শাড়িটার মধ্যে অল ওভার কাজ থাকবে। আর এটা হচ্ছে তেরো হাত প্লাসের শাড়ি, তেরো হাতের উপরে থাকবে। আর এই শাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস, সারা বাংলাদেশে নিতে পারবেন। আর এটা হবে সি গ্রিন পেস্ট কালার, দেখেন কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দরের মধ্যে থাকবে। আর এটার ম্যাক্সিমাম কাজগুলো থাকবে সুতার কাজ, এখানে এই যে জরি সুতার কাজও দেওয়া আছে, খুব সুন্দর দেখা যাবে জরি সুতাটার জন্য। আর এটা এই যে আঁচল, আঁচল এবং সম্পূর্ণ বডিটা, এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। আর এটা হবে পার্পেল কালার, কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালারের মধ্যে পার্পেল কালারটা, আর প্রত্যেকটা কালারই সুন্দর। আর সুতি কাপড়ের মধ্যে এই ধরনের গ্লেজি কালার খুব কম আসে, আর তার মধ্যে যেহেতু এটা কোয়ালিটিফুল একটা শাড়ি, তার মধ্যে এই শাড়িগুলোর মধ্যে কালারগুলো কিন্তু অনেক সুন্দরভাবে চলে আসছে। তো এটাও সেম ডিজাইন এবং প্রাইসটাও সেম, পনেরোশো টাকা প্রাইস। আর এটা হচ্ছে দেখেন কালারটা কি অনেক সুন্দর একটা জলপাই কালারের মধ্যে থাকবে। এই যে দেখেন জলপাই কালারের মধ্যে আছে, অনেক সুন্দর এবং চমৎকার একটা শাড়ি। এটার প্রাইসও থাকবে পনেরোশো টাকা প্রাইস। তার মধ্যে যে এটা হচ্ছে আঁচল এবং অল ওভার বডির কাজটা থাকবে খুবই সুন্দর, মাত্র অনলি পনেরোশো টাকা প্রাইস। তো যেহেতু প্রথমেই বলেছি দুইটা ডিজাইন দেখাবো, তার মধ্যে যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যেও চারটা কালার থাকবে। আর এটাও সেম কোয়ালিটির শাড়ি, শুধু জাস্ট ডিজাইনটা থাকবে আলাদা।
এই যে দেখেন, এটা হচ্ছে কালারটা হবে রানী গোলাপি কালার। এই যে এটা হচ্ছে উপরের পার, নিচের পার দুইটা সেম পার আছে, চড়া পাড়ের মধ্যে। বডির কাজগুলো থাকবে হালকা কাজের মধ্যে আছে, একদম ফুললি অল ওভার কাজ করা। আর আঁচলের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের আঁচল করা আছে। তো এইটাও কিন্তু তেরো হাত প্লাসের শাড়ি, আর এটার প্রাইসও থাকবে পনেরোশো টাকা প্রাইস। আর এই যে এটাও হচ্ছে সি গ্রিন পেস্ট, এটাও সি গ্রিন পেস্ট কালারের মধ্যে। কালারটা দেখেন অনেক সুন্দর, গাঢ় কালারের মধ্যে আছে, ডিপ কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে আঁচল, এটার প্রাইসটাও থাকবে পনেরোশো টাকা প্রাইস।
আর আপনি বলে পিঠে পিঠে আকাশ দিয়ে।
আর এটা হবে পার্পেল কালার, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। এটারও ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। তো প্রথমে যে ডিজাইন দেখিয়েছি সেই ডিজাইনটার মধ্যেও কিন্তু এই কালারটা আছে, আর এই ডিজাইনটার মধ্যেও কিন্তু এই কালারটা হবে। এই যে দেখেন আঁচল এবং সম্পূর্ণ বডি, মাত্র অনলি পনেরোশো টাকা প্রাইস। আমাদের প্রতিদিনের নতুন আপডেট পাবেন রাত দশটায়।
আমি যে হাইসে উঠি নাই, এই আপনি বাইক।
আর এটা হচ্ছে হালকা জলপাই কালার, হালকা অলিভ কালারের মধ্যে আছে। এই যে দেখেন কালার। তো এটার প্রাইসও থাকবে পনেরোশো টাকা প্রাইস। এই যে দেখেন এটার হচ্ছে আঁচল, মাত্র পনেরোশো টাকা প্রাইস। সারা বাংলাদেশে আপনারা যে যেখানেই থাকেন আমাদের এই শাড়িগুলো খুব সহজে নিয়ে নিতে পারবেন। দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিতে হবে, জাস্ট অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।